আমি তোকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি। আরে বলো, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না জয়া। তুমি কেন বলো না? আরে আরে তুমি কেন বলো না জয়া? তুমি কেন বলো না? আমি তোমাকে অনেক ভালোবাসি জয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার বুকের সমস্ত ভালোবাসা আমি তোমাকে দিতে চাই জয়া। প্লিজ প্লিজ তুমি আমাকে কখনো ভুলে যেও না জয়া। আমি তোমাকে অনেক ভালোবাসি জয়া, অনেক ভালোবাসি।
তারপর আমাদের প্রিয় অভিনয় ডিপজল, ডিপজল ভাই বর্তমান ছবিতে যেরকম নায়কের কণ্ঠে কথা বলে এরকম ভাবে, এই ব্যারিস্টার মো মাগার অনেক কইছ, মাগার যে হাতে তুই আমার লগে জারি দিতাছস সেই হাতে আমার ভাত খাওয়াই দিছস, ভালো মানুষ অনের সার্টিফিকেট দিছস, আজকে কইতাছস তোর ভালোবাসা আমি নাটক করছি। বাহ ব্যারিস্টার বাহ, মাগার আমারে মারণের লাগে যে তোর পোশাক কুকার গুলারে নিয়ে আইছস, ওইগুলার জন্য আমার হাতের একটা ঘুষাই যথেষ্ট। ওই লাল গেঞ্জি এদিকে। তারপর আমাদের নায়ক অমর সানি, অমর সানি যেভাবে কথা বলতো আগের সেই কাঠুরিয়া ছবিগুলো, যেমন মৌসুমীকে বলতো, মধু তুমি আমাকে প্রতারক বলেছ, ব্যাপারী বলেছ, বলো মধু বলো কেন আমি তোমাকে ভালোবাসি মধু, তুমি জানো না মধু, তুমি হলে ধনীর মেয়ে, আমি হলাম গরিবের ছেলে, তোমার সাথে আমার ভালোবাসা হয় না মধু, তুমি আমাকে ভুলে যাও মধু, ভুলে যাও। তারপর আমাদের প্রিয় ভিলেন মিশা, মিশা ভাই, মিশা ভাই কিভাবে কথা বলতো? মিশা ভাই বলতো এইভাবে, না আমি কিং কোবরা ধুরা সাহেব না। এই শুয়োরের বাচ্চা, তোকে কি বলেছিলাম? আমি বলেছিলাম যে আমি কিং কোবরা ধুরা সাহেব না। তোকে বলেছিলাম যে তুই আমার বোনের পিছনে ঘুরবি না, কিন্তু না, তুই আমার কোনো কথাই শুনিসনি। আমি চাইলে তো তোকে নিমিষের মধ্যে ফিনিশ করে দিতে পারি। ওই মাইরা ফালা। যাই হোক, অনেকক্ষণ বললাম, তবে সবচেয়ে আমার প্রিয় নায়ক মান্নার কথা যাবার সময় আরেকটু ছোট্ট একটা ডায়লগ, মান্না ভয়েস এবং ডিপজল দুজন একসাথে কথা বলবে, এটি আমার শেষ ডায়লগ।
এই বিল্লাল বসে আরে আরে তুই আমার বাবাকে মেরে ফেলেছিস, আমার কাছ থেকে আমার ছোট ভাইকে কেড়ে নিয়েছিস। বল বল বসে, কেমন? আরে আমি যদি চাই তোকে আমি এক্ষুনি জবাই করে দিতে পারি, কিন্তু না, কিন্তু না, আমি তা করবো না। আমি যদি তোকে মেরে ফেলি, আমার বাবা কলিজা শান্তি পাবে না। আমি তোকে যন্ত্রণা দিয়ে মারবো। ওই এচিপি মাগার অনেক কই চল, তোর বাবার আমি মাইরা ফেলাইছি, তোর ছোট ভাইরা আমি জবাই করছি। ইচ্ছা করলে তোর এখন কিচ্ছা খতম করে দিতে পারি। তুই জানোস না আমি তো আজীবনে সানডে মানডে ক্লোজ করছি, আবার কি তোর দিয়ে নতুন করে শুরু করবো? আপনারাই কর। Thank you.